So hey guys, welcome back to my new blog. আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করব বলে এলাম। তো আমার দিদি মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যাচ্ছে। তো আমাদের নিয়ম আছে যে বাচ্চা মায়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি নিয়ে গেলে কিছু কাঁসার জিনিসপত্র দেওয়া হয়। তো মা তাই কাঁসার জিনিসপত্র কি কিনে এনেছে, তো চলো তোমাদেরকেও একটা একটা করে দেখাই।
এটা ভালো হয়েছে। হ্যাঁ।
তো প্রথমে তোমাদের দেখাই এই
ছ
ছ পিস থালা। আর এখানে আছে তোমার 3 পিস মতো বাটি। আর এখানে আছে তোমার 5 পিস মতো জলের গ্লাস। আর এটা হচ্ছে পানের বাটা।
পানের বাটা।
তো চলো তোমাদেরকে একবার খুলে দেখাই। আর দিয়েছে তিনটে পিতলের হাঁড়ি, এখানে আছে একটা গ্লাস, আর এখানে আছে 6টা চামচ। এখানে আছে তোমার একটা স্টিলের কড়াই। তো আরও অনেক ফাইবারের জিনিসপত্র কেনা আছে, তো ওগুলো তোমাদেরকে নেক্সট একটা ভিডিওতে শেয়ার করবো। তো বাই।